এক্সাইটেড বাবা হওয়ার জন্য মনে হচ্ছে ভ্যাকেশনে এসেছি, ডেলিভারিতে না।
দর্শকদের সম Yeah, super. That's it.
Hello মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো হোম কুক সুস্মিতা দিদি ভাইয়ের ভিডিও, তার নামও সুস্মিতা। তো সে নতুন মা হয়েছে, তার একটা ছোট্ট পুচকু একটা বেবি গার্ল হয়েছে। তার হাজব্যান্ডও বেবি গার্লই চেয়েছিল, তো তারা খুবই হ্যাপি। তারা এখানে থাকে না, নেদারল্যান্ডে থাকে। তো সেখানকার প্রেগনেন্সির জার্নিটা সম্পূর্ণ শেয়ার করেছে। সেখানে ডক্টর কিভাবে কেমনভাবে কি প্রসিডিওর করে না করে, এদেশে কেমনভাবে কি করে না করে, সেই সম্পূর্ণ ডিফারেন্স তারা সম্পূর্ণভাবে শেয়ার করেছে। তো সেই বিষয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা নিয়ে আসলাম। তো চলো তোমরা একটু ক্লিপটা দেখে নাও, তারপরে আবার আসি।
বেলা সাড়ে বারোটা নাগাদ হসপিটালে এসেছিলাম চেক আপের জন্য, যেটা অ্যাকচুয়াল পেন না ফলস লেবার পেন। তো সেজন্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হসপিটালে এসেছিলাম চেক আপের জন্য। তো যেহেতু অ্যাকচুয়াল লেবার পেনই উঠেছিল, তো ডক্টররা সাথে সাথেই আমাকে অ্যাডমিট করিয়ে নেন। তো এখন প্রায় দুপুর দুটো মতো বাজে। তো শুরুর দিকে ঘন্টায় প্রায় তিন থেকে চারবার হালকা হালকা পেনটা ফিল হচ্ছিল, আর সেটা এখন প্রায় বেড়ে গিয়ে ছ থেকে সাতবার প্রচণ্ড লেবার পেন হচ্ছে এবং যাচ্ছে। তো যাই হোক, যখন লেবার পেনটা থাকছে না তখন তো বেশ ভালো লাগছে। তবে যখন পেনটা উঠছিল, যদি আমাকে বলেন এক্সপ্লেন করার জন্য কেমন পেন, আমি তো বলবো অনেকটা কারেন্টের শক খাওয়ার মতো, কেমন যেন পাগল পাগল মনে হচ্ছিল, কি করবো বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, শুয়ে থাকার চেয়ে একটু হাঁটাচলা বা আমি পুরো প্রেগনেন্সি জার্নিতে যে যোগা বলে একটু এক্সারসাইজ করেছিলাম সেটা করে দেখলাম বেশ রিলিফ পেলাম। আর সেই বলটা আমাকে হসপিটাল থেকে দিয়েছিল। এছাড়া পুরো প্রেগনেন্সি জার্নিতে যে আমি একটা ব্রিদিং এক্সারসাইজ করতাম, ওই নাক দিয়ে লম্বা নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে অল্প অল্প করে ছাড়তে, তো সেটাই নার্সরা আমাকে বারবার করতে বলছিল এবং সেটা করে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, বেশ কিছু ঘন্টা ব্যথা সহ্য করার পরে আমরা ডিসিশন নিই যে না, এবার আমি এপিডুরাল নেব। কারণ একদম শেষ মুহূর্তে এসে যদি বলি আমার পেন রিলিফের জন্য অ্যানাস্থেশিয়া মানে এপিডুরাল চাই, তখন দেওয়া সেটা সম্ভব নয়, তাই কিছুক্ষণ আগেই বলতে হবে। তো যাই হোক, আমি প্রায় সাড়ে চারটে নাগাদ বিকেল বলি যে আমার এপিডুরাল চাই। সেটা দিতে দিতে প্রায় দেড় ঘন্টা, ওই সন্ধ্যে ছটার সময় এসে আমাকে দেওয়া হয়। তো ততক্ষণে আমার সেভেন সেন্টিমিটার অবধি ডাইলেশন হয়ে গিয়েছিল। আসলে আমি একটুখানি ওয়েট করছিলাম, কারণ যত ব্যথাটা আমি ফিল করতে পারবো তত তাড়াতাড়ি ডাইলেশন হবে আর তত তাড়াতাড়ি আমার ডেলিভারি হয়ে।
একটু ক্লিপটা দেখালাম, তো দেখতেই পেলে ওখানে সরাসরি গাইনোকোলজিস্টের কাছে কোনো কিছু হয় না। ওখানে প্রথমে মিডওয়াইফ ওদেরকে দেখে, যদি খুব এমার্জেন্সি প্রবলেম হয় তবেই গাইনোকোলজিস্ট ডক্টর ওদেরকে দেখাতে হয়। তো প্রথমে ওরা হসপিটালেও যায় না, ওরা প্রথমে নর্মাল মিডওয়াইফ, মানে ওদের সামনেই অ্যাপার্টমেন্ট ছিল, সেই অ্যাপার্টমেন্টে মিডওয়াইফ থাকতো, সেই মিডওয়াইফের সাথেই ওদের সব যোগাযোগ হয়েছে, কথাবার্তা হয়েছে, সব কিছুই কাজবাজ করেছে। তো এখনও যে ওর ডেলিভারিটা হবে দিদিভাইয়ের, সেই মিডওয়াইফই ডেলিভারিটা করবে। আর ওখানে প্রথমে নর্মাল ডেলিভারিই করা হয়, প্রথমে সি সেকশন করা হয় না। তো সেই জন্য মিডওয়াইফই নর্ম ডেলিভারিটা করাবে। আর নর্মাল ডেলিভারির জন্য যতটা ডাইলেশন দরকার হয় নয় দশ সেন্টিমিটার, সেটার জন্য প্রচুর পেন সহ্য করতে হয়। তো সেই পেনটা যাতে সহ্য করতে না হয় সেই জন্য একটা ওরা ওষুধ দেয়। ওরা বলেই দেয় আগের থেকে যে এই ওষুধটা নিলে এই প্রবলেম হতেও পারে আবার নাও হতে পারে, দুটোই বলে দেয়। তো দিদিভাইটা সেই ওষুধটা নিয়ে নিয়েছিল, তারপর আস্তে আস্তে ওদের ডাইলেশনটা হয়ে গেছিলো। তো যথারীতি এই সিস্টেমগুলো নেদারল্যান্ডে মানে বাইরের দেশের খুবই ভালো। আমাদের এখানে যেটা একদমই হয় না। আমাদের এখানে প্রথমেই বলে দেয় যে না, সি সেকশানই করাতে হবে। ওরা কোনো মতেই কোনো পদ্ধতিও বলবে না যে হ্যাঁ তোমরা নর্মাল ডেলিভারি করাও, আমরা তোমাদের সাপোর্টে আছি, আমরা যেভাবে বলছি সেভাবে তোমরা চলো, সব কিছু মেনে চলো, তাহলে দেখবে নর্মাল ডেলিভারি হবে। কোনো কিছুই বলে না ডক্টর, সরাসরি সি সেকশান ওরা করে দেবে। তো বাইরের এই কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে। তো চলো আরও একটু ক্লিপ দেখে নাও তোমরা।
মিডওয়াইফরা এসে চেক করছিলেন। আর এখানে যেহেতু নর্মালি আগে ডেলিভারি করানোর জন্য ট্রাই করা হচ্ছে, সেজন্য এই পুরো ব্যাপারটা হসপিটালের মিডওয়াইফ দেখছেন, তাই মিডওয়াইফই করাবে। এমার্জেন্সি হলে তখন সি সেকশন গাইনোকোলজিস্টরা করে। তো লাস্ট মিডওয়াইফ নটার সময় চেক করে গিয়েছে, তখন ন সেন্টিমিটার অবধি ডাইলেশন হয়ে গিয়েছে, আর এক সেন্টিমিটার লাগে। তো যেহেতু আমি এপিডিউরাল নিয়ে নিয়েছিলাম, তাই এখন ধীরে ধীরে ডাইলেশনটা হচ্ছে। আর যদি এপিডিউরাল না নিতাম হয়তো এতক্ষণে আমার ডেলিভারি হয়ে যেত। তো যাই হোক, আমি আর রোহন দুজনে অনর্গল কথা বলছিলাম, মজা করছিলাম, কারণ আমি আমার আশেপাশে এই সময় কোনো সিরিয়াস এনভায়রনমেন্ট চাচ্ছিলাম না। তো এই করতে করতে রাত প্রায় এগারোটা বাজতে চললো, এখনও মিডওয়াইফ আসেনি। তো রোহন একটু ঘুমানোর চেষ্টা করছে, জানি এখন ওর ঘুম হবে না। আর এদিকে আমারও একটু টেনশন হচ্ছে যে একদম লাস্ট মুহূর্তে চলে এসেছে, যে আমি সব কিছু পারবো কিনা ঠিকঠাক করতে, পুরোটাই এখন আমার ওপরে নির্ভর করছে। আমি ব্যথাটা বুঝতে পারছি না লেবার পেনের ঠিকই, কিন্তু বেবি যে আমাকে বেরোনোর জন্য পুশ করে যাচ্ছে সেটা খুব ভালো মতো করে ফিল করতে পারছি। আর এদিকে আমার পুরো মুখ ফুলেও গিয়েছে আর লালও হয়ে গিয়েছে। আর আপনারা জানেন যেহেতু আমার ডিউ ডেট প্রায় এপ্রিল মাসের তেইশ তারিখ নাগাদ ছিল, তো দুজনে গেস করেছিলাম, রোহন গেস করেছিল বেবি হয়তো উনিশ কুড়ি তারিখ নাগাদ আসবে, কিন্তু আমি গেস করেছিলাম বেবি এপ্রিলের ওই ঠিক এক সপ্তাহ আগে মানে পনেরো তারিখ হয়তো আসতে পারে। ঠিক তাই হলো, ওই প্রায় বারোটা পাঁচ নাগাদ মানে পনেরোই এপ্রিল আমাদের মেয়ে জন্মগ্রহণ। কুড়ি মিনিটের মতো পুশ করার পরে অবশেষে বেবি বাইরে এলো। অবশ্যই একটুখানি আমার স্টিচ পড়েছে, কারণ উনি দুটো হাত গালের মধ্যে রেখে ওইভাবে বেরিয়েছে, তো তাই একটুখানি বেশি স্পেস লেগেছে। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, অনেকেই মানে আমার চেনা পরিচিতর মধ্যে অনেককেই দেখেছি নর্মাল ডেলিভারিতে লেবার পেন সহ্য করার ভয়ে সি সেকশন চেয়ে নেয়, কিন্তু আমি বলবো এখন মেডিকেল সিস্টেম অনেক অ্যাডভান্স হয়ে গিয়েছে।
অতটা শেষ পর্যন্ত পেন না সহ্য করলেও চলে। তো বেবি হওয়ার এক ঘন্টা আগে আমার এপিডিউরাল বন্ধ করে দিলেও যেহেতু ওটার এফেক্ট দু ঘন্টা অবধি থাকে, তাই বেবি হলো আমি কিছুই টের পেলাম না। মনে হলো হাসতে হাসতেই যেন আমি একটা ছোট্ট বাচ্চার জন্ম দিয়ে ফেললাম। তো নর্মাল ডেলিভারিটা এখন অতটাও কষ্টদায়ক নয়। হ্যাঁ, শুরুর দিকে অবশ্যই পেন একটু সহ্য করতেই হবে, যদি আমি পারি আমি বলবো সেটা সকলেই পারবে। আর এই পুরো সিচুয়েশনে শুরু থেকে ডেলিভারি পর্যন্ত রোহন একদম আমার পাশে ছিল, এমনকি আমার আগে ওই দেখে বেবিকে, আম্বিলিক্যাল কর্ডটা কেটে আমাদের দুজনকে ওই আলাদা করে। তো সব কিছু মিলিয়ে বলবো অবশ্যই এটা আমাদের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু খুব খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল।
Pruttel, pruttel, pruttel.
Okay okay.
Wat een punthoofd. Goed zo, Moppie.
Hey.
Dat was goed horen. Wow. She's doing good. She's doing good.
Very good.
Hallo, Moppie. Zal ik even optillen tegen de buik wat droogt?
Ja.
Ja.
Yes.
এটাতে আরও আর একটা নতুন জিনিস দেখা গেল যে হাজবেন্ড আর উড বি ফাদার তিনিও থাকতে পারেন চাইল্ড বার্থের সময়। তো বাচ্চা জন্ম দেওয়ার সময় যদি তার বাবা বা হাজবেন্ড সঙ্গে থাকে তো খুবই আরও মনের জোরটা আরও বেশি পাওয়া যায়। এটাও আর একটা ভালো সিস্টেম বাইরের দেশে, যা আমাদের দেশে এখনও তৈরি হয়নি। যাই হোক, জানি না এই দেশ কবে আরও উন্নত হবে আর ওই সব দেশের মতো, ততদিনে আরও কত কী হবে না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, সুস্মিতা দিভাই, তুমি খুব ভালো থেকো, আনন্দে থাকো তোমার হাজবেন্ডকে নিয়ে। আর আরও আর একটা জিনিস, আম্বিলিক্যাল কর্ডটা কেটেও ওদের দুজনকে দাদাই দাদাভাই আলাদা করেছে, তো এটাও আরও ভালো একটা জিনিস। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।